নমস্কার সবাইকে, আমাদের চ্যানেলে স্বাগত। আমি পূজা, চলে এলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে গেঁড়ি গুগলির রেসিপি। এই গেঁড়ি গুগলিগুলো এখন প্রায় লুপ্তপ্রায় হয়ে গেছে। এগুলো খেতে যেমন টেস্টি হয়, তেমনি আমাদের শরীরে চোখের পক্ষেও খুব ভালো উপকারী। এগুলোকে প্রথমে আমি একটা সেফটি পিনের সাহায্যে ছাড়িয়ে নিলাম। তারপর এগুলোকে ছাড়িয়ে নেওয়ার পরে এগুলোকে শিলনোড়াতে রেখে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিব, কারণ এতে প্রচুর পরিমাণে নোংরা এবং লালা ভাবটা থাকে, কারণ এগুলো মাটিতে থাকে পুকুরে। ওই জন্য এগুলো ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পর এগুলোকে কড়াইতে অল্প পরিমাণে লবণ এবং অল্প পরিমাণে হলুদ দিয়ে সেদ্ধ করে নিব। আমি যেহেতু গেঁড়ি গুগলির ঝাল বানাচ্ছি, তাই আমি এতে অল্প পরিমাণে আলু দিব। আলুগুলোকে চৌকো চৌকো সাইজে কেটে নিব। কেটে নেওয়ার পর এগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। দেখো, এগুলোকে আমি এইভাবে ছাড়িয়ে নিব, মানে মাথার দিকটা আর লেজের দিকটা একটু কেটে দিব ভালো করে, যাতে পরিষ্কার মতো হয়ে যায়, দেখতেও ভালো লাগে। এই রেসিপিটাতে আলু দিলে খেতে খুবই টেস্টি হয়, তার জন্য আমি এতে অল্প পরিমাণে আলু দিব। এগুলোকে আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি, দেখো এগুলোকে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। তারপর অল্প আলুর মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে আলুগুলোকে ফ্রাই করে নিব, মানে ভেজে নিব একটু লাল লাল করে। ভেজে নেওয়ার পর ওই তেলে এই গেঁড়ি গুগলিগুলোকে ভেজে নিব। এই গেঁড়ি গুগলিগুলো ছোটোবেলায় প্রচুর পরিমাণে খেতাম, কিন্তু এখন আর অতটা পাওয়া যায় না, মানে এই পরিমাণটা অনেকটা কমে গেছে, তাই এখন আর হট করে মেলে না। আর তোমরা যারা আমার এই ভিডিওটা নতুন দেখছো, তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এরকম নতুন নতুন ভিডিও আরও আসবে। এটা আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিব। এবার আমি মশলাটাকে কষে নিব। প্রথমে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। তারপর গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা এগুলোকে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করব, যাতে কালারটা একটু ব্রাউন মতো চলে আসে। ব্রাউন মতো কালারটা চলে এলে এর মধ্যে আমি দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে কিছুক্ষণ মানে নাড়াচাড়া করব, যাতে রসুনের গন্ধটা একটু চলে যায়। রসুনের গন্ধটা একটু চলে গেলে তার মধ্যে আমি দিয়ে দিব আদা বাটা। আদা বাটাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব।
আদার গন্ধটা মরে এলে এর মধ্যে আমি দিয়ে দিব কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে অল্প পরিমাণে লবণ দিব। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, দিলে এই রকম একটা মানে কালার চলে আসবে। তারপর এতে অল্প পরিমাণে জল দিয়ে এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর ওই ভেজে রাখা আলু এবং গেঁড়ি গুগলি ওইগুলোকে এর মধ্যে দিয়ে দিব। তারপর এতে একটু টেস্টের জন্য অল্প পরিমাণে একটু তেঁতুল জল দিব। তেঁতুল জল দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে এগুলোকে দিয়ে ভালো করে কষবো। কিছুক্ষণ কষার পর পরিমাণ মতো জল দিব, বেশি দিব না কারণ আলু আমি ভেজেছিলাম। এই গেঁড়ি গুগলিগুলোকে পুকুর থেকে একটা একটা করে সংগ্রহ করতে হয়। সংগ্রহ করার পর একে রান্না করার থেকে একে ছাড়িয়ে ওঠাটা অনেক সময় লেগে যায়। এবার জলটা দিয়ে দিয়েছি এর মধ্যে। এবারকে এতে আমি ঢাকা দিয়ে দিব। ঢাকা দুটো ফুট ফুটে গেলে এর মধ্যে আমি ধনে পাতা এবং গরম মশলা দিয়ে নামিয়ে নিব। নুন চিনির পরিমাণটা দেখে নেব। আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে এরকম নতুন কোনো একটা ভিডিও।